ছোট্ট আম্মুকে নিয়ে লাইভে চলে আসছি। হুম বসে রইলাম, ভাবলাম একটু লাইভে আসি। আপনারা কি কোথা থেকে সংযুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আপনারা যুক্ত হন। দেশ থেকে, দেশের বাইরে থেকে, কাছ থেকে, দূর থেকে, যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে রয়েছেন আপনাদেরকে welcome জানাচ্ছি ছোট্ট একটি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আর পর থেকে সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। লাইক করে দেওয়ার জন্য ধন্যবাদ। হুম এক মিনিট দুই মিনিটের মতো হয়ে গেছে লাইভে, দর্শক আসতেছে না, অলরেডি সাতজন চলে আসছে, ধন্যবাদ। হুম যারা যারা নতুন যুক্ত হচ্ছেন welcome জানাচ্ছি প্রত্যেকেই যুক্ত হওয়ার জন্য এই মুহূর্তে লাইভটিতে।